তো চারিদিকটা দেখতে পাচ্ছ, এখানে আমাদেরই মানে আগেকার গ্রাম ছিল, তো আমরা এখান থেকে চলে গেছি। বন্ধুরা আমরা মানে আমবাগানের জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ না, আর এখানে যে এই চারিদিকটা দেখো। হ্যাঁ, তো এখানে মানে আমরা যাচ্ছি আজকে ভিডিও বানাতে, আমি ভক্তবল্লা, তার এই যে প্রশান্ত, এই যে প্রশান্ত সামনে, ওর হাতে আইফোন আছে, স্ট্যান্ড আছে। তো তিনজনে যাচ্ছি, আরেকজন আছে সামনে।
কিন্তু আমাদের বাজেট কম তো, তাই একটু স্ট্যান্ডটা একটু কমজোরি হয়ে গেছে, বাজেট নাই।
আমাদের বাজেট কম, আমাদের স্ট্যান্ডটা কমজোরি হয়ে গেছে এই এই জন্য।
তোমরা একটু সাপোর্ট করলে আশা করি বাজেটটা বাড়বে কিছুদিন পরে।
তো তোমরা হ্যাঁ অবশ্যই সাপোর্ট করো সবাই একটু আমাদেরকে। আর আমরা যেখানে যাচ্ছি আজকে সেখানে প্রচুর ভয়ঙ্কর জঙ্গল, যেখানে আমাদের মানে মানে কেউ যেতে চায় না। আগে ভালো ছিল, কারণ ওখানে আম গাছ লাগানো ছিল, আমের বাগান করা হয়েছিল, কিন্তু তারপর থেকে ওখানে আশেপাশে কোনো বাড়িঘর কিছুই নেই, তো অনেক দূরে। তো ওখানে মানে এমন জঙ্গল হয়ে গেছে, ওর ওই কারণে আমাদের মানে এখানে রাস্তাঘাটও নেই, ওর জন্য কেউ যায় না। আর জমি চাষের জন্য যায় শুধু লোক, তাছাড়া ওখানে বাস করে শুধু শিয়াল, সাপ, এই মানে নানান সব জীবজন্তু বাস করে। তো সেখানে যাচ্ছি, চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমরা দেখতে পাবে হুম সেই জঙ্গলটা কেমন। চলো। আজ হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এই যে আমরা চলে আসছি মোটামুটি অর্ধেক রাস্তার দিকে। আর ওই যে পিছনে দেখছো, হ্যাঁ ওই মালটার জন্য দাঁড়িয়েছিলাম, আর ও চলে আসছে। তো যাবো এখন আমরা। এই দেখো চারিদিকে, এদিকে একটা মার্শাল ঘর দেখতে পাচ্ছি এখানে, মানে মোটর ঘর। আর চারিদিকটা দেখো জঙ্গল, এই তাল গাছ এগুলো। আমরা যাইবো ওই দিকে, বাগানটা দেখছো, বাগানের ওই দিকে যাবো আমরা ভেতরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর অনেক মজা হবে তোমাদের সাথে, অনেক দেখতে পাবে, আর শেষ পর্যন্ত দেখতে পাবে। আর যারা মানে ভিডিওটা দেখছো সবাই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও তোমাদের বন্ধুদেরকে। আর চলো আর বেশি কথা বলবো না, এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এবার পাচ্ছ আমরা সেই জঙ্গলে চলে আসছি। এই দেখো, এটা কিন্তু আমের বাগান, কিন্তু এখানে লোকজন আসে না বলে দেখো নিচের জঙ্গলের ভাবটা দেখো এগুলো।
রিলস বানাতে নাই নাই নাইছে।
হ্যাঁ, আর ভিতরে পিছনে অনেকটা আছে। হ্যাঁ, তুই তুই কি করতে আছিস? হ্যাঁ, তো দেখতে পাচ্ছ পিছনে যে জায়গাটা, পিছনে যে এটা এটা মানে মোটামুটি কিছু কিছু লোক যায় মানে দিনের বেলাতে, কিন্তু রাতের বেলা করে কেউ যায় না। আর এই সেই জঙ্গলে আমরা এখন আসছি। তো এই দেখো আমের গাছ, আমগুলো পড়ে পড়ে আসে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি।
আম ভাঙতে ভয়, এখানে মানুষ আম ভাঙতেও আসে না।
হুম, বা আম ভাঙতেও আসে না, কিছু করতে আসে না।
হ্যাঁ
তাহলে ভাবো এখানে মানে এটা কি, দেখো এই যে জঙ্গলগুলো দেখছো, এখানে সাপ, শিয়াল, এই নানান ধরনের মানে এগুলোই থাকে।
জীবজন্তু থাকে। তো সেখানে চলে আসছি। আর চলো তোমাদের সাথে হ্যাঁ ভিতরটা গিয়ে তোমাদের দেখাবো। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা, চলো। তো বন্ধুরা আমরা সে এক জঙ্গলে এসে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে হ্যাঁ এখানে এখানে মানে প্রচুর প্রচুর মানে ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, তো চারিদিকটা দেখতে পাচ্ছ, এখানে আমাদেরই মানে আগেকার গ্রাম ছিল, তো আমরা এখান থেকে চলে গেছি। হ্যাঁ, মানে আমাদের গ্রামেরই এখানে এক দাদুর ভিটে ছিল, তো এখান থেকে চলে গেছে। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা এই সাইডটা জঙ্গল, এখানে শেয়ালেরও গর্ত আছে, মানে শেয়াল যেখানে থাকে। তো আমরা এখন মানে যাচ্ছি, চলো সেই জঙ্গলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, সেই যে বন, মানে বন কি মানে আম বাগানের জঙ্গল, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা আমরা মানে আম বাগানের জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ না, আর এখানে যে এই চারিদিকটা দেখো, হ্যাঁ মানে আমগুলো এইভাবে পড়ে আছে। আর দেখো মানে খিদে পেয়েছে, এই জন্য আমাদের লম্বু বেকা চলে আসছে। হ্যাঁ বেকা বিয়াই তো আম খাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো আম খাচ্ছে, ওই দেখো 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 এদিকে উজ্জ্বল, হাই উজ্জ্বল, দেখিয়ে দে একটু
এই তো বন্ধুরা,
আমটা দেখা, আম দেখো আম খাচ্ছে,
আম শেষ।
বললাম তো আম খাচ্ছে। আর দেখতে পাচ্ছ যে এই জঙ্গলে, হ্যাঁ তো আমরা আগামী মানে সামনে হ্যাঁ কয়েকদিনের ভিতরে আমরা twenty four hour challenge video করব। হ্যাঁ, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা যারা মানে ইউটিউব থেকে দেখছো তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা সবাই ফলো করে দিও। হ্যাঁ, তো চলো বেশি মানে কিছু বলবো না, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে আর নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।
ভিডিও মাঝখানে মধ্যে করে শর্ট।